তো ও বলল কি আচ্ছা ঠিক, তার কিন্তু কোনো কিছুর অভাব ছিল না। তো ওখানে যাওয়ার পর সে আ আনলো, আমিও আনলাম। তো প্রথম বার আমি আমার হাসব্যান্ডকে নিয়ে যাই। আর তখন ওর হাসব্যান্ডের সাথে ফার্স্ট আমাদের দেখা তাদের বাসায়।
ওকে।
তার হাসব্যান্ডের সাথে দেখা, তো সে তো মানে ওরকমভাবেই খুব দেখতেও খুব হ্যান্ডসাম ছিল। তো ওখানে ফার্স্ট দেখা, আমি আর ততটা তাকে ইয়ে করিনি। কথা বলতেছি, কোথায় যাবেন? তখন ও আমাকে ভাবি, ভাবি বলতেছে, ভাবি আপনার এই কাজটা আপনারা কি করতে পারবেন? কি করেন না করেন আপনারা আর কোন কাজ খুঁজে পান না।
মানে আমাদের প্ল্যান ছিল নতুন একটা বিজনেস করা, রাইট? ও সেটা বা ইয়ে।
দুই কিছু ইয়ে করে।
আচ্ছা, লতার হাজব্যান্ডের নামটা কি ছিল?
মাসুদ।
মাসুদ। মানে মাসুদ আপনাদেরকে বলছে ভাবি কি সব করতে চান, এগুলো তো হবে না।
হ্যাঁ, কি করেন না করেন আমি তো কিছু বুঝি না।
বাট মাসুদ আপনার দৃষ্টিতে প্রথম দেখাতে হ্যান্ডসাম ছিল।
হুম। তারপর হলো কি যে তখন আমরা গেলাম। আমার হাসব্যান্ড ওরা দুজন গেল বাইকে আর আমরা রিক্সায় করে ওইখানে গেলাম। তো ওখান থেকে তাদের সাথে কথাবার্তা বলে তারা উনি আমাদের পরের দিন আমাদের কিছু কাপড়-চোপড় দিল, যেগুলো আপনারা করায় নিয়ে আসবেন। তো আস্তে আস্তে দেখা যায় সেই বেশি করতো। আমি এটাতে নিয়ে আমি এত লোক পাবো কোথায়? আমি কম রাখতাম। আমার আমি নিজে করতাম। তারপরে আমার এখানে একটা মেয়ে ছিল, ওকে দিয়ে করাতাম। তো যাই হোক এরকম করতে করতে এটাও শেষ পর্যন্ত দেখা যায় যে মানুষ ঠিক মতো করতো না, অনেক প্রেশার পড়ে যেত। তারপর আস্তে আস্তে এগুলো করতে করতে তাদের সাথে একটা সম্পর্ক তো ভালো হয়েই গেল। পরে আস্তে এই এই ব্যাপার নিয়ে লতার সাথে আমার অনেকদিন ধরে ফোনে যোগাযোগ নেই। কি ব্যাপার ফোনে কথা বলতে একদিন ফোন দিলাম। ফোন দেওয়ার পরে তার হাসব্যান্ড ধরলো।
ওকে। মানে মাসুদ
তার পার্সোনাল নাম্বার, হ্যাঁ নাম্বার ছিল না, তো ও ধরলো। মাসুদ ধরার পরে তো আমি বললাম যে লতা কোথায়? বললো যে কেন, ওর দরকার কি? বলতেছে একটু দরকার আছে। তো বললো যে আমার কাছে বলা যায় না। আমি কি আপনার কাছে কি বলবো আমি? ওকে একটু দেন। ও তো বাবার বাড়িতে চলে গেছে। আমি কি বাবার বাড়িতে চলে গেছে, ও তো কালকেও আসলো। তো বললো যে কত কিছু হয় আমাদের মধ্যে। তা বলে কি আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
মাসুদ আপনাকে বলছে যে আপনার সঙ্গে কথা বলতে পারে কিনা।
হ্যাঁ, পারি কিনা।
ওকে।
তখন আমি বললাম যে আপনি আমার সাথে কি একটু কথা বলবেন? না আপনাকে না আপনার সাথে কথা বলতে ভালো লাগে। তো কথা বলতে ভালো লাগে, আপনাকে ভালো লাগে। এই সে। আমি কি কি উল্টাপাল্টা কথা বললেন ভাইয়া আপনি, এগুলা এগুলা কি বলা আপনার মানায়? তারপরে বললো যে মানায় না কেন? আপনি এত কথা বলেন কেন? আমি যেটা বলতেছি এটা আপনি একটু শুনলে সমস্যা কি? আমি কি সমস্যা কোনো কিছু না, কিন্তু এই কথাগুলো আমার শুনতে ভালো লাগে না, আমি এটা শুনতে চাই না। তো আমার কেন জানি তখনই হ্যাঁ হ্যাঁ।
প্রথম প্রথম ফোনেই এই ধরনের কথাবার্তা হচ্ছে। ওকে।
তো আমি ভয় পেয়ে গেছিলাম।
এই যে আপনারা দেখা করলেন, দেখা হওয়ার কতদিন পরে ফোনে কথা হচ্ছে?
প্রায় তিন চার মাস পরে।
তিন চার মাস পরে ফার্স্ট ফোনে আপনার সঙ্গে এভাবে কথা হচ্ছে।
হ্যাঁ, বলে আমি কি আপনার সাথে মানে আমি মানে শুধু এতটুকু বললাম
ওকে।
প্রিয় দর্শক, Jiboner golpo সম্বন্ধে তুলে ধরবো আজকের এই ভিডিওটি, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর আপনার মতামত কমেন্টে জানাবেন। তো চলুন দেখে আসি।
আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
হুম হুম।
কি কথা বলবেন আপনি? যে না আপনার বিজনেস সম্পর্কে এই ধরনের কথাগুলাই বলছিল তখন। তো তার ব্যালেন্স শেষ হয়ে গেল, তো অফিসে চলে গেল সে। অফিসে যাওয়ার পথে সে আবার আমাকে ফোন দিল। হ্যাঁ, ব্যালেন্স করে আমার মোবাইলে তখন ব্যালেন্স শেষ হয়ে গেছে। আচ্ছা এখন বলতে চাচ্ছি। আমি কি কি বলবেন আপনি বলেন। কেন আপনার সাথে আমার একটু জরুরি কথা আছে। আপনাকে তো আমি অনেকদিন যাবত চিনি, অনেকদিন যাবত দেখি। আমাকে দেখেন চিনেন চিনবেন না কেন? আপনার ওয়াইফের সাথে আমার একটা ভালো সম্পর্ক। তখন কিন্তু তার ফ্যামিলির মানুষ আমার বাসায় আসা যাওয়া করতো না, এটা অনেক পরে ওইটা হয়েছে।
ওকে।
ওর সাথে পরিচয় আমার ভালো আছে। আমাকে তো এমনি দেখবেনই। আমার দোকান থেকে ওকে প্রায় সময় নিয়ে যান না, তার সাথে দেখা হবে না। তো এই দুই এক দিন জাস্ট এতটুকুই। প্রায় সপ্তাহখানেক যাওয়ার পরেই। তো কথা বলতে, বলতে একদিন বলল কি অফিসে যাওয়ার সময়। তা আমার মোবাইলে আবার ব্যালেন্স করল। মোবাইলে এগুলো জিজ্ঞেস করার পরে এগুলো জানি ব্যালেন্স শেষ হয়ে গেল। ব্যালেন্স করে তারপর বলল কি যে এই ফার্স্ট। তার কাছ থেকে কখনোই আমি মানে কোন জিনিস আমার এই জিনিসটা খুব খারাপ লাগতো। কারো কাছ থেকে কোন কিছু নেওয়াটা। সবচেয়ে বেশি খারাপ লাগে এগুলো। তো উনি যখন এটা করলো আমার খুব রাগ হলো যে আপনি এটা করলেন কেন? আমি কি আপনাকে বলছি? কি না আপনার ব্যালেন্স শেষ হয়ে গেছে আমার সাথে কথা বলে এজন্য দিলাম। আমি বললাম যে আপনি যদি আমার সাথে কথা বলতে চান এটা আপনি কখনো করবেন না।
সি আপনি অনেক প্রেস্টিজিয়াস আপনার জায়গাতে, এটা আমরা বুঝতে পারছি আপনার কথা। কিন্তু একটা প্রশ্ন এসেই যায় যে আপনি যদি কারো কাছে বিজনেসের কথা জিজ্ঞেস করেন সেটার জন্য দুই মিনিট সময় লাগে, তিন মিনিট সময় লাগে, কিন্তু কথা বলতে বলতে গিয়ে আপনাদের ব্যালেন্স শেষ হয়ে যাচ্ছে এবং সে আপনাকে ফ্লেক্সিলোড করে দিচ্ছে। নিশ্চয়ই এটা প্রথম দিনই দেয়নি, কয়েকদিন পরে দিয়েছে।
অনেকদিন পরে।
তো এই সময়টাতে আপনারা কি ধরনের কথা বলেন?
এই যে আপনার বিজনেস কেমন চলতেছে, ওটা যে করতেছে এগুলো কোন কথা হলো? এগুলো কোন কাজ হলো? এটা কি করেন? এটা না করে অন্য কিছু করতে পারেন না। যেটা করতেছেন ওইটাই ভালো করে করেন, ওইটাই মনোযোগ দিয়ে করেন। যাই হোক, তো কয়েকদিন যাওয়ার পরে উনি আমাকে সরাসরি বলে যে আপনাকে না আমার খুব ভালো লাগে। মানুষ তো কেউ তো ভালো লাগতেই পারে। তো না আমি ওইভাবে না, আপনাকে আমার অনেক ভালো লাগে। তো তখনই আমাকে সে প্রপোজ করে।
প্রপোজ করে?
প্রপোজ একেবারে সরাসরি বলে।
কি প্রপোজ করে?
যে সরাসরি বলে I love you. মানে ও উনি এই কথাটা বলার পরে আমি কেমন একটু শক খেয়ে যাই। যে আসলে এটা কি ব্যাপারটা? তখন আমি একটা জিনিস কি মানে লতা যে আমাকে বলতো যে তার হাসব্যান্ড বিভিন্ন মেয়েদের নিয়ে ঘোরাঘুরি করত। সেইটা ধরার জন্য, সেটা বোঝার জন্য তার এই কথাটার সাথে, সাথে তো কোনো রিঅ্যাক্ট করি না পরবর্তীতে। পরে অনেক পরে তখন আমি এটা অ্যাকসেপ্ট করি। তাকে শুধু একমাত্র বোঝার জন্য। আসলে কি সে এরকম টাইপের মানুষ। কিন্তু তার সাথে কোন সম্পর্ক করার মতন
মানে আপনি টেস্ট করতে চাচ্ছিলেন।
করতে চাচ্
তার আগে আমি আপনাকে কিছু কোয়েশ্চেন করতে চাই। প্রথম কথা হচ্ছে যে আপনার হাসব্যান্ড কি আপনাকে এই লাভ you বা থাকে না অনেক রোমান্টিক হয়, আপনার হাসব্যান্ডরা কখনো লাভ you বলা বা ওই জাতীয় একটা রোমান্টিসিজমের মধ্যে নিজেকে নেওয়া, এগুলো কখনো করতো?
এই জিনিসটাই আমি তার কাছে মিস করতাম। কারণ যেই বয়সটাতে আমার বিয়ে হয়েছে ওইটা তো মানে ওরকম পরিপক্ক ছিল না।
ডিফারেন্সটা কত ছিল? কত বছরের ডিফারেন্স ছিল আপনাদের মধ্যে?
তার সাথে আমার প্রায় বারো পনেরো বছরের ডিসট্যান্স।
বারো থেকে পনেরো বছরের গ্যাপ। প্রিয় শ্রোতা, লুবনার বয়স যখন আঠারো বছর তখন তার বিয়ে হলো। একেবারেই বলা যেতে পারে যে বিয়ের প্রাথমিক বয়স। এবং এখন ও যেটা বলছে যে রোম্যান্টিসিজমের জায়গাটাতে আমি হাজব্যান্ডকে কখনো পেতাম না। সাইমালটেনিয়াসলি লাইফের এই যে জায়গাটি, সেখানে এসে আপনারা বুঝতেই পারছেন যে মোটামুটি ঘটনা আজকে কোন দিকে যাচ্ছে। কিন্তু আমরা বারবারই বলে থাকি যে আসলে ঘটনা জাজ করলেও শেষ পর্যন্ত অপরাধ কোথায় গিয়ে দাঁড়াবে we can't even imagine. তো আমরা সেই জায়গাটায় যেতে চাই। ছোট্ট একটা বিরতি নিচ্ছি আমরা, ঠিক বারোটা ছয় মিনিটে আমরা আবারও ফিরে আসবো। বিরতির ঘন্টা যেহেতু বেরিয়ে গিয়েছে, আমরা ফিরে এসে লুবনার জীবনের যে অপরাধ এবং ভুল, আমরা সেই ব্যাকগ্রাউন্ড আবিষ্কার করেছি। এবার অপরাধ এবং ভুলের মুখোমুখি হব, সেটার জন্য অপেক্ষা করুন মাত্র কয়েক মিনিট। ঠিক বারোটা ছয় মিনিটে আমরা ফিরে আসছি। আপনারা সবাই শুনছেন যাহা বলিব সত্য বলিব, এবিসি রেডিও এফ এম উননব্বই দশমিক দুইয়ে। Rj Kebria রয়েছে আপনার সঙ্গে, লুবনা রয়েছে সত্যের আসনে। ফিরছি একটু পর, সাথেই থাকবেন। যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
প্রিয় শ্রোতা, বারোটা বেজে ছয় মিনিট হচ্ছে সময়। আমরা সংবাদের বিরতির পরপরই আবারও ফিরে এসেছি যাহা বলিব সত্য বলিবতে। আপনি শুনছেন আরজে কিবরিয়াকে এবং আরজে কিবরিয়ার সঙ্গে রয়েছে Rj Kebria team, RJ Suman ও সাউন্ড এডিটর মঞ্জু, এবং আমাদের সঙ্গে আজকে সত্যের আসনে রয়েছে লুবনা, তার জীবনের অপ্রিয় সত্যগুলো নিয়ে। অপ্রিয় সত্যের ব্যাকগ্রাউন্ড আমরা আবিষ্কার করেছি এগারোটা থেকে বারোটার মধ্যে। এই পর্যায়ে আমরা একেবারে অপরাধ আর ভুলের মুখোমুখি হব। আর আপনাদের সবাইকে বলছি, আপনারা যদি লুবনাকে দেখতে চান চলে আসতে পারেন আমাদের ফেসবুকে। আমাদের ফেসবুকের ঠিকানা Facebook dot com slash A B C radio F M eighty nine point two. ওখানে গিয়ে আপনি যে লিঙ্কটা পাবেন সেখানে লাইক দিলে আপনি সঙ্গে সঙ্গেই এই ছবি দেখতে পাবেন এবং ওখানকার মেম্বার হয়ে যাবেন, আমাদের এবিসি রেডিওর মেম্বার হয়ে যাবেন। ওকে, লুবনা, ফিরছি আপনার কাছে। আপনি যে জায়গাটিতে ছিলেন, যে আপনি এক ধরনের টেস্ট করতে চাইলেন যে আসলেই লতা সত্য বলেছিল কিনা, সেটার জন্য আপনি এগ্রি করে নিলেন যে okay, I love you too, right?
হ্যাঁ, অনেকদিন পরেই হয়েছিল।
হ্যাঁ, তারপর?
যাই হোক আমার আমার কাছ থেকে এটা অনেকদিন পরে ব্যাক করি।
জি,
তো এভাবেই আমাদের দিন চলতে থাকে, কথা বলতে থাকি। ছেলে-মেয়েদের নিয়ে কথা হয়। আর ও তখন বেশি, বেশি লতাকে আমার দোকানে মানে পাঠাতো। মানে আসলেই সে নিয়ে যেতে পারবে, নিয়ে যাওয়ার উসিলায় আমাকে দেখে যেতে পারবে।
ওকে,
হ্যাঁ, তো আমাকে অনেক ফোর্স করতো মানে বাহিরে যাওয়ার জন্য, চলো বেড়ায় আসি, ঘুরে আসি। সে আবার অ লতার কাছ থেকে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা জানলো যে আমার হাসব্যান্ড কিরকম এই সে। তো আমি যেহেতু ওর কাছে সবকিছু বলতাম, তো ও যখন ওদের স্বাভাবিক, ইস! সে এত কষ্টে থাকে। সে এরকম করে। এটা স্বাভাবিক আমাদের মধ্যে হয়।
তার মানে আপনার উইকনেসটা সে জেনে গিয়েছিল।
হ্যাঁ, জেনে গিয়েছিল।
ওকে,
জেনে যাওয়ার পরেই তো এক তো আমাকে তার ভালো লাগে। তারপরে আবার সে এই জিনিসগুলো জানতে পারল। তো এর মধ্যে সে আমার প্রতি আরো বেশি দুর্বল হয়ে গেল। তো সে আমাকে বলার পরেও অনেকদিন পরে আমি তাকে টেস্ট করানোর জন্য তো আস্তে, আস্তে অ্যা তার সাথে কথা বলতে, বলতে আমিও একসময় বললাম। তো ও আসতো। দেখতাম মানে আমি প্রথম, প্রথম আগে তো যেতাম যে বান্ধবীর হাসব্যান্ড সালাম দিতাম, কথা বলতাম। তো ও আসলে সালাম দিত, কথা বলতো, কি ব্যাপার? মানে তখন সে থাকতো সাথে। তো ভালোভাবেই কথা বলত। পরবর্তীতে যখন আমি এটা বললাম, বলার পরে আমার ভয় লাগতো তার সামনে যেতে। মানে কেমন আনইজি ফিল করতাম। মানে খুব লজ্জাও লাগতো যে যাওয়াটা। যাই হোক, তো এইভাবে করতে, করতে তো একদিন ফোনে বললাম যে, "কি ব্যাপার? আমি তো ওকে আনতে যাই, এটা তো তোমাকে দেখার জন্য।" আমি বললাম যে, "দেখার জন্য দেখা তো হবেই। দেখেন দেখতে চান না?" আমিও তখন আপনি, আপনি করে বলতাম। "দেখতে চান না?" যাই হোক এভাবে করতে, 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 করতে আমাদের কথা বলতে, বলতে অনেক সময় কেটে যায়। প্রায় এক বছরের মতো।
শুধু কথাই বলেছে।
হ্যাঁ, কথা।
আচ্ছা, এই কথাগুলো বলতেন কখন? রাতের বেলা তো বলার সুযোগ ছিল না, কারণ হাজব্যান্ড ছিল পাশে।
ও যে যখন দোকানে থাকতাম আর ও যখন অফিসে থাকতো তখন ফোন করত।
দোকানের সময়টাতে বলতেন। ওকে, দিনের বেলাতেই।
হ্যাঁ, দিনের বেলা।
ওকে, লতা শেষ সময় কাছে বাসায় যেতেন বান্ধবী।
আবার <unintelligible> হ্যাঁ, মানে হ্যাঁ, এক বছরের মধ্যে তাদের ফ্যামিলি ভাবে সম্পর্কটা এমনভাবে হইছে মানে নিজেদের রক্তের সম্পর্কও মনে হয় নিজেদের আত্মীয়তার মধ্যে।
এর মধ্যে লতা আপনাকে কোনো সন্দেহ করে?
না, না। সে কখনোই আমাকে কোনো ব্যাপারে মানে সন্দেহ করত না। এই যে একসাথে কথা বলতেছি, অনেক সময় দেখা যায় না যে ভালোবাসি আমরা একজন আরেকজনকে। এই যে কথা বলতেছি অনেক সময় সে আমাকে একটা মানে আদরের ভঙ্গিতে একটা কথা বলল। "কি গো তুমি কি" মানে একটু আদরের ভঙ্গিতে কথা বলল। তো তখন লতা নাই। ও তো মানে বিশ্বাস করে বিলিভ করে ওই যে আমরা ড্রয়িং রুমে বসে আছি, টিভি দেখতেছি, যখন তাদের বাসায় গেলাম। বাসায় যাওয়া আসা শুরু হলো। ও যখন চলে যেত তখন ও এসে আমার হাতটা ধরত।
বা কথা বলত। এরকম। মানে কথা বলতাম একজন আরেকজন মানে ওরকমভাবেই কথা।
মানে লতা পাশের রুমে থাকা অবস্থায় এই কাজটা হতো।
হ্যাঁ, তো ওরকমভাবে কোনো ওরকম খারাপ কোনো কথা ওর তখন আমাদের মধ্যে হতো না। ওরকমভাবে ইয়ে করত
না, আপনি যেটা বলছিলেন যে আপনি প্রথমে টেস্ট করার জন্য আপনি এগ্রি করে ফেললেন যে ঠিক আছে আমিও লাভ করি, কিন্তু এক বছরের সম্পর্কের কথা বলছি, তার মানে কি আপনি প্রেমে পড়ে গিয়েছেন?
এক বছরের সম্পর্কের আমার টার্গেটটা ওরকমই ছি তখনও কিন্তু ওরকমই ছিল।
এক বছর ধরেই এরকম?
হ্যাঁ, আমার টার্গেটটা আসলে আমি ওরকমভাবে একটু স্ট্রংলি মোটামুটি মানে একটু স্ট্রং ছিলাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি যেহেতু আমি মেরিড পারসন। আমার বাচ্চা আছে, হাসব্যান্ড আছে। এগুলা নিয়ে কথা সবসময়ই মাথায় থাকতো এটা যে
আমি আমি একটু কনফিউশন থেকে আমাদের শ্রোতাদেরকে দূরে নিয়ে আসতে চাই। প্রত্যেকটা সম্পর্কের একটা গোল থাকে। আপনারা দুজন যখন কথাবার্তা বলতেন পরস্পরের প্রতি, আপনাদের সম্পর্কের লক্ষ্যটা কি ছিল? মানুষ টেস্ট করে আপনার লাভটা কি হবে? একটা যেটা যে তার ওয়াইফ তো তাকে আপনার চেয়ে অনেক ভালো জানে, সেটা আপনার বিলিভ টেস্ট করার কোনো দরকারও নাই। ইনফ্যাক্ট এই জিনিসটা আপনি করছেন, লাভটা কি হচ্ছে?
আমি আস্তে, আস্তে দেখতে, দেখতে তার অ্যাটিটিউড গুলা, তার কথাবার্তাগুলা, তার সে যে কাজ করতে উম কাজ করতেছে এগুলা দেখতে, দেখতে আমার নিজের কাছেই মনে হয় যে আমি নিজে থেকেই তাকে টেস্ট করব কি আমি নিজেই তার প্রেমে পড়ে গেছি।
ওকে, নিজে আপনি তার প্রেমে পড়ে গেলেন এবং এটা বছর খানেকের মধ্যেই। আচ্ছা, কিন্তু প্রেমে পড়ার আগে আপনি তো আপনার লিমিটেশনগুলো জানতেন যে আপনার একটা সংসার আছে, আপনার হাজবেন্ড আছে, আপনার বাচ্চা আছে দুটো, এবং তারও তো সংসার আছে। দুজনেই আপনার সম্পর্কে খুব ভালো জানতেন, কিন্তু আপনারা কি চাইতেন?
মানে কথা বলতে ভালো লাগতেছে, ভালোবাসতেছি।
যা ভাল লাগছে আপনারা সেটা করে যাচ্ছেন।
তখন সেটাই হ্যাঁ, সেটাই কথা বলতে যাচ্ছি। মানে করে যাচ্ছি। ঠিক আছে? হয়তো আমি আমার হাসব্যান্ডকে নিয়ে কখনো বেড়াতে যেতে পারতাম। সে কোথাও আমা এই মানে ছয় সাত বছর ঢাকা থেকেছি, কোথাও নিয়ে যায় নাই। ছে ছেলে-মেয়েদের নিয়ে চলো একটু বেড়াইতে যাই। এই জিনিসগুলো তার মধ্যে ছিল না।
ওকে,
ঠিক আছে? তো মাঝে মধ্যে ও যখন কো বলতো যে আজকে ফ্রি আছো চলো একটু বেড়াইতে যাই।
ও বলতো।
ঘুরে আসি। হ্যাঁ, তো আমিও মানে
আচ্ছা, আপনি ওকে কখনো জিজ্ঞেস করেছেন তুমি তোমার ওয়াইফকে নিয়ে বেড়াতে যাও, বেড়াতে নিয়ে যাও কিনা?
আমার ভালো লাগে না।
ও বলতো ভালো লাগে না।
হ্যাঁ।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট প্রিয় শ্রোতা, সেটা হচ্ছে যে ওনার কিন্তু বেড়ানোর অভ্যাসটা মনের মধ্যে আছে এবং সেটা আলটিমেটলি নিজের ওয়াইফের সাথে উনি প্র্যাকটিস করছেন না। কেন করছেন না সেটা অন্যরকম একটা ব্যাখ্যা থাকতে পারে। আচ্ছা, আপনার হাজবেন্ড যদি আপনাকে বেড়াতে নিয়ে যেত বা আপনার হাজবেন্ড যদি আপনাকে ওই যে খুব রোমান্টিক একটা মোমেন্টে বলতো আমি তোমাকে অনেক ভালোবাসি, তাহলে কি এই মানুষটার আপনার জীবনে কোনো প্রয়োজন থাকতো?
কোনো ঘটনাই ঘটতো না তখন।
কোনো ঘটনাই ঘটতো না।
ওরকম একটা প্রত্যেকটা মেয়ের জীবনে যেরকম চায়, হয়তো সম্পূর্ণ না, কিছুটা হইলেও। আর সবচেয়ে বড় কথা হইলো কি আমাদের যুগে মেয়েরা আমরা চাই যেটা, যে আমার হাসব্যান্ডের টাকা-পয়সা থাকবে। মানে ওরকম যেটা আমি চলতে পারি। কারো কাছে যেন হাত পাততে না হয়। ফ্যামিলির কাছেও এরকম হাত পাততে কিন্তু কোন মেয়েই চায় না। যে বিয়ের পর আবার ফ্যামিলির কাছে হাত পাতা। তো এগুলাই কিন্তু আমাকে তার কাছ থেকে অনেক দূরে চলে নিয়ে আসে।
ওকে, তারপর কি হলো? বেড়াতে নিয়ে যেতে চান, তারপর যেতেন আপনারা বেড়াতে, কিভাবে ম্যানেজ করতেন?
বেড়াতে যেতাম। বেড়াতে যে হ্যাঁ। আমি ওই যে তখন আমার হাসব্যান্ড থাকতো না। কাজে বলতো যে আমি ব্যবসার কাজে হয়তো দেশের বাড়িতে থাকতো বেশিরভাগ সময়। যেত। আবার আরেকটা জিনিস কি আমি তাকে আসলে জিজ্ঞেসও করতাম না তখন। মানে যখন তার সাথে আমি সম্পর্কে জড়াই যাই তখন হয়তো তার প্রতি আমার এতটা কেয়ার আর কোন কিছুই ইয়ে লাগতো না। কি করতেছো না করতেছো, কি হইতেছে না হইতেছে। এ তারপরে তো সে তার একটা সন্দেহ ঢুকে গেল। কি ব্যাপার? সে এখন আগের মতো এরকম না। বাসায় এত হইচইও করি না। কোন কথা নাই। আমি আমার মতো চলতেছি। এটাই তার আরো বেশি ইয়ে লাগলো। তখন আস্তে, আস্তে খালি উল্টাপাল্টা কথা বলা শুরু করল। এই যে মা মার্কেটে যাচ্ছি, মানে বিজনেসের কাজের জন্য মার্কেটে যাচ্ছি, এই মানে খুব বাজে, বাজে কথা।
আপনার আপনার হাসব্যান্ড।
আমার হাসব্যান্ড।
আপনারা যেভাবে শুরু করলেন নতুন একটা জীবন বা নতুন একটা থিংকিং, এইখানে আমরা একটু ক্লিয়ার হতে চাই। লাইক আপনি ওর সাথে ঘুরতে যাচ্ছেন।
হ্যাঁ।
সো ডেঞ্জার, খুবই বিপজ্জনক ব্যাপারটা, তাই না? কোথায় ঘুরতে যেতেন, কিভাবে ঘুরতেন?
আমাদের ফার্স্টলি যাওয়া হলো মিরপুর বেড়িবাঁধে।
মিরপুর বেড়িবাঁধে।
হ্যাঁ, মানে খুব সুন্দর একটা লোকেশন।
ওকে।
আমি মানে আমার জীবনে কোথাও ঘুরতে যাওয়া মানে এই ফার্স্ট। আমার হাসব্যান্ডের সাথে একবার গিয়েছিলাম সিলেটে।
সে কি কোনো বাইক ছিল?
হ্যাঁ, বাইক বাইক বেড়িবাঁধে ওখানে তার ওয়াইফ বাসায় থাকতো।
ওর বাইকে করে আপনি গেলেন বেড়িবাঁধে। ও ওয়াইফ তখন কোথায় থাকতো? বাসায় থাকতো এবং ওয়াইফ জানতো যে ও অফিসে গেছে বা অন্য কোথাও গেছে। আপনার হাসব্যান্ড জানতো যে আপনি আপনার বিজনেস নিয়ে ব্যস্ত আছেন।
বিজনেস ব্যস্ত আছি। সে মেক্সিমাম সময় তখন সে ঢাকা থাকতো না যখন আমি যেতাম। হ্যাঁ, তখন আমার বাচ্চাদের অনেক সময় করতাম কি ওর বাসায় বাচ্চাদের আমার বান্ধবীর বাসায় বাচ্চাদের বাচ্চারা
মানে বান্ধবী বাচ্চা টেক কেয়ার করো, আমরা দুজন ডেটিং করে আসি।
তো এরকম বেশিদিন হয় নাই। এক একবার হয়েছে এরকম। এইটা আজকে শুনলে সে প্রচন্ড কষ্ট পাবে <chuckles> আমি জানি। তারপর তার সাথে ঘুরতে যেতাম ভালো লাগতো। কথা বলতাম ভালো লাগতো। এভাবেই করতে, করতে আমাদের দিন অনেক দিন পার হয়ে যায়। তো এর মধ্যে হলো কি আমি অসুস্থ হয়ে যাই। আমার জন্ডিস হয়েছিল। একবার হইছে ওর সাথে সম্পর্ক না হওয়ার আগে আমি ফার্স্টলি যখন ঢাকায় আসি তখন।
ওকে।
আর তারপরে হইছে তার সাথে রিলেশন হওয়ার পরে। অনেক পরেই হয়। এটা একবারে অনেক কিছু ঘটনার মানে তার সাথে সম্পর্ক রিলেশন অনেকেই মানে ফিজিক্যালি রিলেশনও তার সাথে আমার হ্যাঁ, হয়ে যায়।
ওই সময়টাতে। ওকে।
সেটা করেছে আমাকে একদিন বলল যে চলো আ আজকে ইয়েতে যাবো উম এয়ারপোর্টে। এয়ারপোর্টের ওদিকে ওখানে। তো আমি বললাম যে ওখানে কি? কয় ওখানে সুন্দর লোকেশন আছে। তো তোমার অনেক ভালো লাগবে। তো আমি তো তাকে প্রচন্ড বিলিভ করি, প্রচন্ড ভালোবাসি। তো ওখানে গেলাম। যাওয়ার পরে প্রচন্ড বৃষ্টি, অনেক বৃষ্টি।
হুম, হুম।
তো অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে কোথায় যাব? মানে ভিজে দোনোজন একবারে কাক হয়ে গেছি। মানে এত বৃষ্টি তো বলল কি যে এখানে ভালো হোটেল আছে। চলো আমরা একটু রেস্ট নেই। হ্যাঁ, রেস্ট তো দোনোজনের সম্মতিতে দা আমাদেরও মানে খুব এমনিতেই তো সম্পর্ক খুব গভীর। তারপরেও মানে যে এখন মনে হচ্ছিল তখন তখনকার মনে হচ্ছিল যে একবার মানে কোনো ইয়েই নাই। মানে তারও কোনো সংসার নেই, আমারও কোনো সংসার। আমরা দুজন দুজনকেরই মানে হ্যাঁ, এই এরকমই একটা আ মনে হচ্ছিল।
দুজন দুজনের জন্য।
যাই হোক, ওখানে যাওয়ার পর তো হঠাৎ করে আমাদের মধ্যে একটা যেহেতু দুজনেই এক ভেজা, তারপর সামনাসামনি ভালোবাসার মানুষ, এই এর মধ্যেই আমাদের একটা ফিজিক্যালি রিলেশন হয়ে যায়। তারপরে আমি আমার খুব গিল্টি ফিল হচ্ছিল তখন। মানে তার চেয়ে খারাপ মনে হয় যে আমার জীবনেও আমি এরকম খারাপ ফিল করিনি কখনো। এত খারাপ লাগছে। তারপরে আমি তার সাথে অনেকক্ষণ কথাও বলি নাই। তাহা আম মানে আমরা দুজন দুজনের সাথে অ অনেকক্ষণ কথা বলিনি। তো সে আমার কাছে সরি বলছে। হুম, যে আসলে এরকম একটা চিন্তাও করতে পারি নাই। তোমাকে আসলে আমি মন প্রাণ থেকে ভালোবাসি। কিন্তু এভাবে কখনো কোনো কিছু হবে এটা বা যাই হোক। পরে ওখান থেকে চলে আসি। তার সাথে অনেকদিন আমাদের দুজনের মধ্যেই আবার দুই তিন দিন যাবত কথাবার্তা হয় না। পরে আবার সেই ফোন দিল। তো এই আস্তে, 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 আস্তে আবার কথা শুরু হলো। তখন এরপর থেকেই মানে বেড়াইতে যেতাম কম। অ্যাক্সিডেন্টালি কখনো যদি কোনো কিছু হয়। তো এর মধ্যে আবার কি যে আমি আমার হাসব্যান্ডের সাথে যে কথাবার্তা বলি না আগের মতো এরকম না। আর তখন মনে হয় যে একটু আরো বেশি তার সাথে আমার সম্পর্কটা আরো খারাপ হয়ে গেল।
হাসব্যান্ডের সাথে।
হ্যাঁ, হাসব্যান্ডের সাথে আরো খারাপ হয়ে গেল। মানে একটা হচ্ছে যে মানুষ যখন আরেকটার প্রতি ভালোবাসা বা যেকোনো একটাতে পড়ে যায় তখন মনে হয় যে এই সমস্যাগুলা হয়। তো কয় এতদিন পর্যন্ত জ্ঞান-গুণ করে তার কোনো কিছু করতে পারি নাই। এখন আবার এরকম তার মধ্যে মানে কোন কিছুই আর সে খুঁটিনাটি অনেক কিছু খুঁজত। কারো সাথে কথা বললে যদি আমার কারো কোনো কাজিনরা ফোন দেয়, কথা বলে আবার ধরেন দোকানে অনেক মহিলারা আসে। অনেক সময় দেখা যায় কি তারা বাসায় গিয়ে কোনো একটা জিনিস প্রয়োজন করল, তার হাসব্যান্ড ফ ফোন দিয়ে আমাকে ফোন করল। এটা স্বাভাবিক, হইতেই পারে। তো যখনই কেউ যদি ফোন করত সে আবার কন্টিনিউ আমার মোবাইল চেক করত।
হাসব্যান্ড আপনাকে সন্দেহ করা শুরু করল।
যখন হ্যাঁ, যখন আমার ফোন ইউজ করলাম, ফোন নিলাম আমি, তখন থেকেই তার এই জিনিসটা মানে খুব ইয়ে হইছে যে সন্দেহ করত। যে মানে তখন তুই তো খালির মধ্যে চলে তুই কোথায় গেছিলি? ওই যে এখানে গেছিস, ওই যে মার্কেটে যাস। অনেক সময় দেখা যায় যে সে থাকে না, আমাকে মার্কেটে যেতে হয় একাই। কোন কিছু প্রয়োজন পড়ল। অ গিয়ে পুরুষ মানুষের সাথে গ্যাসলাইটিং করতে বাজে, বাজে কথা বলত।
ঝগড়াঝাটি হতো, গায়ে হাত তুলতো।
হ্যাঁ, ঝগড়াঝাটি। গায়ে হাত দিত কি সে কন্টিনিউ তার একটা অভ্যাস ছিল কি একটা থাপ্পড় দেবে। মানে থাপ্পড়টাতে লাগতো অনেক। মানে এমনভাবে গায়ে গুলো হাত দিত কিন্তু এগুলো কারোরে দেখানোর মতো না, বোঝানোর মতো না। কিন্তু আমি খুব মানে ব্যথা পেতাম। বলতাম যে অনেক সময় কান্নাও করতাম। আমি কি এইভাবে মানুষ মানুষকে হ্যাঁ, বাচ্চাদের সামনেও নিজের বাচ্চাদের সামনে কিভাবে কথা বলতে হয় সেটাই সে জানে না।
বাচ্চাদের সামনে কখনো এরকম করেছো? বাচ্চাদের সামনে এগুলো করতো? এই যে ব্যাপারটা যেটা আপনাদের মধ্যে সম্পর্ক ধীরে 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 হাতাহাতির পর্যায়ে চলে আসছে, এই সময়টাতে তো মাসুদ আপনার জীবনে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে।
হ্যাঁ। <unintelligible>
আমি যদি আপনাকে ফ্র্যাঙ্কলি আপনার কাছ থেকে জানতে চাই, আপনার জীবনে লাভ কি এটাই? মানে লাভ, ফার্স্ট লাভ বলতে কি এই মাসুদই ছিল?
হ্যাঁ, গেছি।
এর আগে আপনি কোনো ছেলের সাথে প্রেমে পড়েননি?
কখনোই না। সুযোগই হয় নাই।
একটা মেয়ে একটা ছেলেকে লাভ করছে যখন তার বেবি হয়ে গেছে, যখন তার সংসার হয়ে গেছে, তার আগে সুযোগ হয়নি কিংবা মন থেকে ওভাবে ফিলই করেননি। তার জীবনে ফার্স্ট লাভ। চিন্তা করে দেখুন, যারা এখানে শুনছেন, যারা অনেকে ম্যাচিউর, তারা জানেন যে জীবনের প্রথম লাভের প্রতি, ভালোবাসার প্রতি এফেকশনটা কতটা তীব্র হয়। আর এখানে এফেকশন প্লাস কত ধরনের অপরাধ, ভুল এবং একই সাথে কনফিউশন, অনিশ্চয়তা, কত কি যুক্ত হয়েছে এটার সাথে। হ্যাঁ, তারপর কি হলো?
তারপরে আস্তে, আস্তে না সে তাকে যখন জানাতাম সে এই যখনই আসতো কি করতো না করতো আমার কাছ থেকে আবার জানতো। জানলে সে এখানে অনেক কথা বলত। তো "কি করতেছো তুমি? থাক কোন কথা বলে না।" আমাকে বোঝানোর চেষ্টা করত। বুঝ সান্ত্বনা দিত।
মানে হাসব্যান্ডের হাসব্যান্ডের ব্যাপারগুলো আপনি মাসুদের কাছে বলতেন।
শেয়ার করতাম। হ্যাঁ।
ওকে
আর তার সাথে সম্পর্ক হওয়ার পরে এমন কোন কথা নাই যে সে জানে না আমার। মানে সবকিছু। আমি আরেকটা ব্যাপার কি তাকে ভালোবেসেছি এমনভাবে আমি কোন কিছুই তার কাছে গোপন করতে পারতাম না। কোন কথা বললে যে না বলে থাকতেও পারতাম না। একটা জিনিস যেটা বলার দরকার ঠিক বলা মানে ওইটাও মানে শে শেয়ার করতাম, বলতাম, সেও বলত এরকম। মানে সেও মনে হয় যে বাসায় এসে সে তার কথা এমন কথা আমি জানি। তার ওয়াইফ ও মনে হয় আজ পর্যন্ত জানে না। মানে আমি যেরকমভাবে চেয়েছিলাম আমার একটা লাইফ পার্টনার সেও মনে হয় এরকমভাবেই এটা চেয়েছে। সে সবসময়ই বলত।
ওকে, তার ওয়াইফ কি তার লাভ ম্যারেজ ছিল?
তার ওয়াইফ এর সাথে তার লাভ ম্যারেজ ছিল। এটা কেমন ধরনের লাভ ম্যারেজ আরেকটা বলি। সে ওয়াইফ তাকে খুব পছন্দ করত। কিন্তু সে আসলে একটা চাপে পড়েই আ বিয়েটা করছে যেটা আমি।
It was his point of view, মানে সে আপনাকে হয়েও বলেছে, but it was love marriage. Okay fine, আমরা এটা জাস্টিফাই করতে যাবো না, বাট এটা লাভ ম্যারেজ ছিল। Okay, necessity knows no law, প্রয়োজন কোনো আইন মানে না, নিয়ম মানে না, ঠিক জানি না, তবে সেই প্রয়োজনটা যদি নন এথিক্যাল হয়, সেই প্রয়োজনটা যদি অন্যায় হয়, সেই প্রয়োজনটা যদি এমন হয় যে কারো কাছে সেটা নিজেকে গিলটি, দোষী এবং অপরাধী করে দেবে নিজের বিবেকের কাছে, তবে সেই প্রয়োজনের কাছ থেকে দূরে থাকাটাও কিন্তু অনেক বড় একটা প্রয়োজন।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপর সবসময় শেয়ার করতাম।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা জানেন বর্তমান অনেকটাই পরিস্থিতিটা শোচনীয় এবং আমরা তুলে ধরি মানুষের জীবনের ওই গল্পগুলো যেগুলো কষ্টে মানুষের কাটে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।